ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের Semester three result নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি। সম্পূর্ণ নিউজটা তোমাদের আজকে জানাবো যে রেজাল্ট ঠিক কত তারিখে তোমাদের বেরাবে। সম্পূর্ণ জিনিসটা শুনতে হবে, তবে রেজাল্ট তোমরা কিন্তু কেউ হাতে পাবে না। কেন পাবে না, মেধা তালিকাও প্রকাশ হবে না, কেন হবে না, সম্পূর্ণটা বিস্তারিত জানাবো। পাশাপাশি রেজাল্ট কোন ওয়েবসাইটে দেখতে পারবে সেটাও জানাবো এই ভিডিওতে। পাশাপাশি ছাত্রছাত্রীরা, আমি নিশ্চিত সকল ছাত্রছাত্রীরাই ইতিমধ্যেই সেমিস্টার ফোরের পড়াশোনা শুরু করে দিয়েছো। তোমরা জানলে খুশি হবে যে আমরা নতুন সিলেবাস, নতুন নম্বর বিভাজন অনুযায়ী বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন মোট দশটি বিষয়ের গোটা সিলেবাসের নোটস, প্রশ্ন এবং উত্তরসহ ভিডিও আমরা উত্তরসহ চ্যানেলে দিয়েছি। চাইলে পিডিএফও সংগ্রহ করতে পারো। যেই সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম class twelve semester four notes বলে, সেখানে অবশ্যই তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে এবং ভিডিও দেখে তোমরা নোটসগুলো সংগ্রহ করতে পারবে। আগামী দিনে তোমাদের সেমিস্টার ফোরের আরও অনেক বিষয়ের অধ্যায়ভিত্তিক নোটস উত্তরসহ ফ্রি পিডিএফস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। আসা যাক মূল যে তোমাদের খবরটা, সেটা রেজাল্ট। উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের সভাপতি তিনি জানিয়েছেন এ মাসের বাইশ তারিখ তারা কিন্তু অফিসিয়ালভাবে নোটিশ প্রকাশ করে দেবে যে কবে নাগাদ রেজাল্ট প্রকাশ হতে পারে। তিনি তার পাশাপাশি এটাও জানিয়েছেন নভেম্বর মাসের প্রথম সপ্তাহে সংসদের সিদ্ধান্ত রয়েছে বা সংসদ সিদ্ধান্ত নিয়েছে যে সেমিস্টার থ্রি এর রেজাল্ট দেবে। এই জায়গাটা তোমাদের একটু ভালোভাবে বুঝে নেওয়া উচিত। নভেম্বরের ফার্স্ট সপ্তাহ মানে সাত তারিখের মধ্যে যে কোনো দিন। কিন্তু মনে তো প্রশ্ন জাগে না যে ছ লক্ষ ষাট হাজার ক্যান্ডিডেটস পরীক্ষা দিয়েছে, সম্পূর্ণ পরীক্ষা হয়েছে ওএমআর শিটে, তাহলে ওএমআর শিটে পরীক্ষা হলে কম্পিউটারে চেক করতে এত সময় কেন? সাধারণত পনেরো কুড়ি দিন সময় লাগে, তার মধ্যে রেজাল্ট বেরিয়ে যায়। পরীক্ষা শেষ হয়েছে গত মাসে বাইশ তারিখ, তারপরে রেজাল্ট যদি বের হয় নভেম্বর মাসের প্রথম সপ্তাহ, মানে প্রায় দেড় মাস সময়, দেড় মাস মানে পঁয়তাল্লিশ দিন সময় কেন লাগছে, এটা প্রশ্ন আসতেই পারে। এই প্রশ্নের উত্তর হচ্ছে বোর্ড কিন্তু জানিয়েছে যেহেতু প্রথমবারের মতো সংসদের তরফ থেকে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের ওএমআর শিটে মূল্যায়ন করা হয়েছে, তাই অনেক ছাত্রছাত্রী ওএমআর শিটে কিন্তু ভুল করেছে। কীরকম ভুল? একটা গোলের জায়গায় দুটো গোল গোল করে দেওয়া, এই রকম অনেক ভুলভ্রান্তি রয়েছে। কম্পিউটারাইজ চেকের পাশাপাশি সেগুলোকে কিন্তু ম্যানুয়ালিও চেক করে একবার দেখে নেওয়া হবে, যাতে কোনো ছাত্রছাত্রী কম্পিউটার চেক করার পর কোনো ছাত্রছাত্রীর নম্বর যাতে মিস না হয়। মানে ভাবতেও একটা হাস্যকর বিষয় না, কম্পিউটার চেক হবে ওএমআর, যেখানে বড় বড় পরীক্ষাগুলো ওএমআরও এভাবে চেক হয়। তো যাই হোক, বোর্ডের তরফ থেকে নিশ্চিত একশো শতাংশ নিশ্চিত করার জন্য যাতে কারোর খাতা বাতিল না হয়। অনেক সময় কি হয়, ওএমআরে সামান্য থেকে সামান্যতম ভুলের জন্য ওএমআর শিটটাই বাতিল হয়ে যায়। সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের মূল্যায়নে যেন কোনো খামতি না থাকে তার জন্য বোর্ডের এই অতিরিক্ত একটু সময় নিয়ে নেওয়া, কম্পিউটারাইজ চেকের পর একবার ম্যানুয়ালি সেটাকে দেখে নেওয়া যে তাতে কোনো ভুল ত্রুটি থাকছে কিনা। বোর্ড কিন্তু জানিয়েছে যে একটার জায়গায় দুটো গোল একটা কোশ্চেনে করলেও তার খাতা কিন্তু ক্যান্সেল হবে না, শুধুমাত্র সেই প্রশ্নের নম্বরটা সে পাবে না, তাছাড়া অ্যাজ it is সঠিক উত্তরগুলোর জন্য সে কিন্তু নম্বর পাবে। এবার আসা যাক, রেজাল্ট নিয়ে বোর্ড জানিয়েছে যে এ মাসের বাইশ তারিখ বাইশে অক্টোবর বোর্ড অফিসিয়ালি ওয়েবসাইট মারফত জানিয়ে দেবে যে কবে নাগাদ রেজাল্ট বেরাবে। তবে আমি ছাত্রছাত্রীদের এইটুকু নিশ্চিত করে বলতে পারি যে যত দূর সম্ভব আমাদের অভিজ্ঞতা যা বলে সেটা হচ্ছে বাইশ তারিখ যদি বোর্ড নোটিশ বের করে তাহলে ধরে নাও উনতিরিশ, তিরিশ, একত্রিশ এ মাসেরই মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে, তার জন্য নভেম্বর মাসে যেতে হবে না। আর যদি বোর্ড নোটিশ প্রকাশ করতে এক দুদিন দেরি করে সেই ক্ষেত্রে নভেম্বর মাসের হয় তিন তারিখ নয় চার তারিখে রেজাল্ট বেরাবে, এর মধ্যেই বেরিয়ে যাবে। যদি বাইশ তারিখেই অফিসিয়ালভাবে নোটিশ দিয়ে দেওয়া হয় তাহলে নিশ্চিতভাবে নোটিশে দেখবে লেখা থাকবে উনতিরিশ, তিরিশ, একত্রিশ যে কোনো একটি ডেট তোমাদের রেজাল্ট প্রকাশের জন্য। আর যদি এক দুদিন লেট হয় নোটিশ প্রকাশে তাহলে দেখবে নভেম্বরের তিন তারিখ বা চার তারিখের মধ্যেই রেজাল্ট বেরিয়ে যাচ্ছে। বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর মিলিয়ে যেহেতু, তাই সেমিস্টার থ্রি এর রেজাল্ট শুধুমাত্র ওয়েবসাইট মারফতই বের করা হবে, কোনো প্রকার প্রেস কনফারেন্স হবে না, কোনো মেধা তালিকা প্রকাশ করা হবে না, কোনো রেজাল্টও ছাত্রছাত্রীদের হাতে দেওয়া হবে না। তবে হ্যাঁ, ছাত্রছাত্রীরা অনলাইনে রেজাল্ট দেখতে পারবে, উত্তরপত্র দেখতে পারবে, পাশাপাশি নিজেদের রেজাল্টটা ডাউনলোড করেও রাখতে পারবে ভবিষ্যতের জন্য। রেজাল্ট কোথায় দেখতে হবে? বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট, সেটা হচ্ছে W W W dot W B C H S E dot W B G O V dot in. এই ওয়েবসাইটেই ছাত্রছাত্রীরা নিজেদের roll number, registration number, date of birth এগুলির সাহায্যে নিজের রেজাল্ট তারা দেখতে পারবে। আগামী দিনে বোর্ড অফিসিয়াল নোটিশ দিলে কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ রেজাল্ট দেখতে পারবে সেটাও আমরা ভিডিও মারফত জানিয়ে দেবো, তোমাদের কারোর কোনো চিন্তা থাকবে না। বোর্ডের তরফ থেকে যে ঘোষণাটা করা হয়েছিল সম্পূর্ণটাই তোমাদের বিশ্লেষণ করে বুঝিয়ে দিলাম। আশা রাখবো রেজাল্ট সম্পর্কিত আর কারোর কোনো চিন্তা থাকবে না। বেশিরভাগ জায়গায় তোমরা খবর পাবে নভেম্বরের প্রথম সপ্তাহ, নভেম্বরের প্রথম সপ্তাহ, কিন্তু নোটিশটা যদি বাইশ তারিখ বেরায় আমার কথাটা মিলিয়ে নিও, উনত্রিশ, তিরিশ, একত্রিশের মধ্যে যে কোনো একদিন রেজাল্ট তোমাদের বেরাতে চলেছে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।